আরে কাঁচা কাঁচা ছোটা ছোটা।
চলো চলো বাচ্চা চলো।
দাদা ভাইয়ের reception বলে কথা, একটু মনের মতো না সাজলে হয়। হ্যালো এভরিওয়ান, আমি লিম্পা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও, অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা। আমাদের মেকআপ আর্টিস্টই সাজিয়েছিল, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো তাই আমার বোন একটু হেল্প করছিল, আমার খোপায় ফুল দিয়ে দিচ্ছিল। ওইদিকে মিষ্টুদির এখনও রেডি হয়নি, মিষ্টুদির বাকি রয়েছে, এই জন্য বোন বলছিল দে আমি তোর খোপায় ফুল দিয়ে দিচ্ছি। আমরা চার বোন একই রকম সেজেছিলাম।
গাইস, আমাদের সাজ কমপ্লিট হয়ে গেছে, আমাদের চার বোনের লোক। তো কাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, কাকে সব থেকে বেশি সুন্দর লাগছে। আমার এই বোনটাকে বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, তো আমাদের সাজ কমপ্লিট, আমরা এখন যাব আমার দাদার reception-এ। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
চলে এসেছি দাদা ভাইদের বাড়ি। দেখতেই পাচ্ছ আমি একজনকে নমস্কার করছিলাম। এই দাদা ভাইয়ের কাছে আমি বিয়ের আগে টিউশনি পড়তাম। এই দাদা ভাই আবার আমার বড়দা ভাইয়ের বন্ধু হয়, এই জন্য ইনভাইট ছিল, তাই দেখা হলো, তাই নমস্কার করছিলাম। তারপরে চলে আসলাম বৌদি ভাইয়ের সঙ্গে। জীবনে কি থাকবে বলো, এই স্মৃতিগুলোই ধরে রাখবো, অ্যালবামে থাকবে, তারপরে ভিডিওতে থাকবে। বৌদি ভাইয়ের সঙ্গে অনেকগুলো ফটো তুলে নেওয়ার পরে তারপরে এইদিকে দেখো রোমান্টিক প্রেম চলছে, ভালোবাসা অজিতদার মিষ্টুদির।
যার যার মাল থাকবে তো আমার তো অন্য জায়গায় থাকতো।
চলো চলো বাচ্চা চলো।
কেটে দাও, ওইটা কেটে দাও, বেটা এই করতে আমাকে কষ্ট হবে।
মিষ্টুদি আর অজিত দাদা ভাইয়ের মতো মানুষ হয় না। আমাদের সঙ্গে প্রথমবার দেখা, কিন্তু আমরা এমনভাবে মিশে গিয়েছিলাম মনে হচ্ছে কতদিনের পরিচিত, কত চেনা আমরা। তারপরে দেখো আমরা দুই বর বসে রয়েছে, বৌদিভাই চলে গিয়েছে আর ওনারা দুজন বসে পড়েছে। তারপরে আমি আর আমার বোন খেতে চলে গিয়েছিলাম। এইদিকে দেখি ওই দেখো তাতানের অবস্থা, অজিত দা আর তাতান ঘুরে বেড়াচ্ছে। আমি ডাক দিয়েছি, তারপর ওকে একটু লেবু খাইয়ে দিচ্ছিল, ওর রিয়াকশানটা একটু দেখো। হ্যাঁ, তারপরে আমি বলছি লেবু খাইও না, ভাত খাইয়ে দিচ্ছিলাম, তাই তাতান ভাত খাচ্ছিল। আমি তারপর বলছি কি, অজিতদা বলছিল একটুখানি করে দাও, চেপে চেপে দাও, নাহলে ভাতগুলো শক্ত তো, তাই আমি একটুখানি ওই যে চেপে ভালো করে ই করে তাই ওকে খাইয়ে দিচ্ছিলাম, আর ও খাচ্ছিল। তারপর দাদাভাই বলছিল তোমরা খেয়ে নাও, আমরা পরে খাবো, আমাকে টাটা দিয়ে চলে গিয়েছিল। আর আমরা একটু তাড়াতাড়ি খেতে বসেছিলাম, কারণ যেহেতু মেনুতে মাটন ছিল আর আমি আমার বোন মাটন খাই না, বেশি লেট করে গেলে পুরো প্যান্ডেলটার ভিতর খাওয়ার জায়গায় মাটনের গন্ধ হয়ে যাবে। এই দেখে নাও একটু হিরক আর কেয়ার মেনু কার্ড, হ্যাঁ এই ছিল। এই জন্য আমি আর আমার বোন বলছিলাম চল একটু তাড়াতাড়ি খেয়ে আসি, একটু পরে গেলে আর খেতে পারবো না। এই জন্য আমি আর আমার বোন তাড়াতাড়ি গিয়েছিলাম, যেহেতু মাটন খাই না। এইদিকে এই যে বৌদিভাই কান্নাকাটি শুরু করে দিচ্ছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, ওনার বাপের বাড়ির লোক বেরিয়ে পড়বে। দাদা ভাইকে সবাই বলছিল কিয়াকে একটু দেখো, এটা সব বাড়িতেই হয়, সব মেয়ের বাড়ির থেকেই কি জামাইকেই বলে যায় যে আমার মেয়েটাকে দেখো বা আমার নাতনিটাকে দেখে রেখো। যাই হোক, বুঝতেই পারছো এখন চলে এসেছি মেন জায়গায়। আমাদের টাকা না দিলে দাদা বৌদিকে ঘরে ঢুকতে দেবো না, আগে টাকা তারপরে দেখো মারামারির মতো হয়ে যাচ্ছে।
এখানে এই যে বৌদিভাইকে বসিয়ে রেখেছি আর দাদাভাইকে বলছি টাকা দাও তারপরে ঘরে যাও, টাকা না দিলে পরে আমি ঘরে যেতে দেবো না। সব থেকে বড় কথা বৌদিভাই আমাদের সাথে ছিল, কখনো বলেনি আমার বর টাকা দেবে না কি। বৌদিভাই আরও বলছিল টাকা দাও টাকা দাও, তোমার বোনদের টাকা দাও। বেশ এই জিনিসটা ভালো লাগল।
আচ্ছা টাকা দেবে, আচ্ছা টাকা দেবে তো, নাচ দেখাও, নাচ দেখাও, হ্যাঁ নাচ দেখাও, টাকা দেবো।
নাচ দেখাবো? কি নাচ গান করো, তুমি গান করো।
নাচ দেখাবে ওই কি গানটা জানি?
কি গান করো?
হ্যাঁ বন্ধু আমার রসিয়া গানটা।
বন্ধু আমার রসিয়া খাটের উপরে বসিয়া কি একটা গান বানাইছে।
এরপর জামাল কুদু, জামাল কুদু,
এই জমলে জমলে এই ঘরে কিনা
এবার জামাল কুদু, জামাল কুদু।
এই জমলে
এই ড্রেস চেঞ্জ করছে।
ও বৌদি, আমার কিন্তু সহ্য হচ্ছে না, কই দেখো।
বৌদি অনেকক্ষণ আগেই বলে দিয়েছে দিয়ে দিতে।
এই জামালে জামালে জামালে, এরপরে ওদের টাকা না দেয় তোমার কাছে দিয়ে লাগবে কিন্তু, বলে দিলাম অজিতদা, তুমি টাকা দাও, যদি টাকা না দেয়।
টাকা দাও।
এই যে বড়মশাই, এই বড়মশাই, লোক লোক লোক, ওই ওই হ্যালো,
হিসাব।
বৌদি রাখছো তো? টাকা দাও, 10,000 দাও, 5,000 আমার, 5,000 ওদের।
ও বৌদি কিছু না
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাই রাজি, তাই রাজি, তাই রাজি, তাই রাজি।
হ্যাঁ ওদা, তুমি কিন্তু বৌদির কষ্টটা বুঝতেছো না, বিশাল কষ্ট হচ্ছে এইসব করে থাকতে।
10,000 টাকা 5,000 টাকা বৌদি
উনি এখন
টাকা দিয়ে ঢুকে দাও। কিটা কোনে আছে এদিকে আসো, টাকা দিচ্ছে না।
ঠাকুর বসে লেট হবে ওটা দেখি।
জামালে জামাল, এই টাকাটা
আমি দিয়ে দিচ্ছি তো,
না না না, এখানে এখানে
জামালে জামালে জামালে।
কি হলো?
না দাদা, আমি
আমি দিয়ে দেবো বললাম তো,
না না,
তোমার বড় বোন, আগে দাও।
আমি দিয়ে দেবো তো,
না এই বাইরে
আগে দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও।
আমি বলেছি এটা দিয়ে দেবো, তোমরা জামা কাপড়
না
না না, দিয়ে যাও, দিয়ে যাও।
বড় মিষ্টি বাবা, এই
বললাম তো দিয়ে দেবো,
আমাদের হাতে হাতে টাকা দাও। বাইরে ওদাই আমার ফুলাইগুলো করে এই বলতে বানাই নিয়ে গেছে মান্না মা।
আমি দিয়ে দেবো বলো।
না ঘরে গিয়ে কি করবো বউ তো বাইরে। ওদা আর কিন্তু সহ্য হচ্ছে না, বউ কিন্তু কিডন্যাপ হয়ে যাবে।
এই বৌদি ঠ্যাং ভাঙ ধরে নিয়ে বাইরে নিয়ে চলে যাবে।
জোরাজুরি করো না, লাস্টে তুমি কি থাকবে?
এই বৌদি
তুমি ভিতরে গেলে ওকে বাইরে বসিয়ে রেখে দেবে। তুমি কি চাও ও বাইরে বসে থাকবে? তুমি একা রুমে গিয়ে বসে থাকো, তুমি কি খেতে চাইছো?
তুমি মনে হয় এইটুকু ভালোবাসো না বৌদিরে, ভালোবাসার টাকাটা দিয়ে দিতে বউ নিয়েই যাবে।
ও উঠবে না তো, ও উঠবে না।
তুমি কি তোমার বউকে ভালোবাসো?
এই আমি বসে গেছি।
হ্যাঁ এই তো, এই তো এখন পয়সা না দিলে বৌদি উঠবে না।
হ্যাঁ, এই তো বৌদি।
টাকা দেয়নি, নাও তো 10,000 কেন 20,000 নাও।
এই তো বৌদি আমাদের সাপোর্টে।
একদম।
হ্যাঁ 10,000 থেকে 20,000 বৌদি
তো বডি আটকে রেখে দাও, আমাকে দিয়ে দেবে।
ও বাবা, তাহলে বৌদিকে কেমন ভালোবাসো? বৌদি বসে থাকে কষ্ট করে।
দেখো বৌদি কিরকম ভালোবাসে।
ক্লিপ খুললে কে হাত ধরে রাখে এরকম করে, সবাই ধর, আমার ছাড়া দিদি ভাই হাত ধরো। এই হাত ধরো, ও বৌদি হাত ধরো।
এদিকে এদিকে আসো।
পয়সা দেওয়াই লাগবে।
টাকা সবাই এক
ওই যা মানে তোমার এলাকা কালকে তো খুঁজেই পাবো না।
আর বিল করো না, 10,000 টাকা দিতে হবে না, বিল করো না।
কষ্ট হয়ে যাচ্ছে না।
সত্যি দাদাভাইয়ের কাছে ক্যাশ ছিল না, অনেক জোরাজুরি করে পড়াও তারপরে বললাম যে ঠিক আছে যাও, কিন্তু আমাকে প্রমিস করেছিল দাদাভাই যে সকালবেলা তোর টাকা আমি তোদের দিয়ে দেবো। তারপরেই দাদাভাইদের ঘরে ঢুকতে দিয়েছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিলো, এখনও অনেক রিচুয়াল বাকি রয়েছে। এই ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যেত, এই জন্য নেক্সট ভিডিওয় আসছে ফুলশয্যার বাকি রিচুয়ালগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে।